মাছ মাংস তো অনেকই হলো, তাই আজকে ভাবছি তোমাদের সঙ্গে একটু নিরামিষের পদ শেয়ার করি। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তৈরি করব নিরামিষ সোয়াবিন। তার জন্য দেখো এখানে কিন্তু কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর আগে থেকে সোয়াবিনগুলো কিন্তু আমি ভিজিয়ে সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। সেই সোয়াবিনগুলোই এখন কিন্তু এখানে ভেজে নেব। সোয়াবিনে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তো মাঝে মাঝে আমাদের কিন্তু সোয়াবিন খাওয়াটাও প্রয়োজন এবং এটা বাচ্চাদের ক্ষেত্রে ভীষণই উপকারী। এখানে দিয়ে দিয়েছি নুন এবং হলুদ। নুন হলুদ দিয়ে সুন্দর করে আমরা কিন্তু এটাকে ভেজে নেব। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে অনেক ধন্যবাদ, এবং যারা আমার এই চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করো তাদেরকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো আর এখানে দেখো সোয়াবিনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু এবার তুলে নেব। সোয়াবিনটা ভাজার সময় কিন্তু কড়াইতে এরকম সামান্য লেগে যায়, এ থেকে কিন্তু কোনো চিন্তার কারণ নেই। তো এই কড়াইতে আমি আরেকটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কিন্তু কেটে রাখা আলু। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এখানে আলুটা নাও ব্যবহার করতে পারো। তো আলুটাকে আমি কিন্তু হালকা একটু নেড়ে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দেবো সামান্য হলুদ এবং কিছুটা পরিমাণে নুন। নুন হলুদ দিয়ে আলুটাকে আবারও ভালোভাবে নেড়ে আমি কিন্তু সুন্দর করে ভেজে নেব। এখানে আলুটা কিন্তু একদমই লাল লাল করে ভেজে নেব, মানে আলুটা ভাজতে অনেকটাই সিদ্ধ হয়ে যাবে।
তাও তাও ওরা সবাই মিলে হচ্ছে উত্তর দিয়েছে, আমরা দুজন মিলে উত্তর দিয়ে হচ্ছে সমান সমান হয়েছি স্কোর। শুনেছো? হুম। ওরা সব না চাকরি করতে হবে না।
এখানে দেখো আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে এবং কিন্তু আলুটাকে আমরা এবার তুলে নেব।
আমি কি এমনি এমনি বলি? করি তো পড়াশোনা। হ্যাঁ, আরো করতে হবে। একটু বড় হই। হ্যাঁ, বাইরে
সমস্ত আলুগুলো আমরা কিন্তু তুলে নিচ্ছি।
কেমন করে
এবার ওই কড়াইতে কিন্তু আমি আরেকটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিন্তু গোটা জিরে, তেজপাতা, আর এখানে দিয়ে দেবো এবার একটু টমেটো পেস্ট। এখানে ছোট একটি সাইজের আমি টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোটা পেস্ট করে নিয়েছি। তোমরা অবশ্যই এখানে টমেটোটা পেস্ট করে নিও, যেহেতু এখানে কোনো সেইভাবে কোনো মশলা ব্যবহার করা হচ্ছে না, সেই কারণে টমেটোটা পেস্ট করে নিতে হবে যাতে গ্রেভিটা একটুখানি ঘন হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিন্তু এক চামচ মতন আদা এবং জিরে বাটা।
সমস্ত কিছু মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো নুন আর এবং কিছুটা পরিমাণে হলুদ। এখানে যেহেতু নুনটা আমরা কিন্তু আলু ভাজি এবং সোয়াবিন ভাজার সময় ব্যবহার করে নিয়েছি, তো সেই পরিমাণে কিন্তু এখানে নুনটা ব্যবহার করতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি কিন্তু লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও ভালোভাবে নেড়ে আর একটু কষিয়ে নেব। এখানে আমি আরেকটু সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আবারও কিন্তু নেড়ে চেড়ে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। টমেটোর যে কাঁচা গন্ধ সেটা যাতে না থাকে সেই জন্য মশলাটাকে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে আমরা কিন্তু এইভাবে কষিয়ে নেব। মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এবার কিন্তু দিয়ে দিচ্ছি আমি এখানে টক দই। টক দই দিয়ে তাড়াতাড়ি করে কিন্তু এইভাবে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে মোটামুটি এইভাবে আমরা কিন্তু নেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো আমাদের ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে মশলার সঙ্গে আবারও ভালোভাবে কষিয়ে নেব। নিরামিষের দিন অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, তাহলে আশা করি সবারই ভালো লাগবে। তো দেখো এখানে মোটামুটি আমার কিন্তু আলু দিয়ে মশলাটাকে কষানো হয়ে গিয়েছে। মশলা এবং আলু থেকে কিন্তু তেলটা অলরেডি ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এবার দিয়ে দেব ভেজে রাখা যে সোয়াবিনগুলো, সেই সোয়াবিন এবং সোয়াবিন এবং আলু এবার কিন্তু আবারও সুন্দর করে আমরা মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু অনেকক্ষণ ধরে কষানোর কোনো দরকার নেই। এখানে হালকা হাতে নেড়ে কিন্তু আমরা জল ব্যবহার করব। এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, তোমরা যে যেরকম গ্রেভিটা রাখতে চাও সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা ব্যবহার করো। তো আমি জল দিয়ে হালকা হাতে একটু নেড়ে নিয়েছি এবং এই পর্যায়ে আমি কিন্তু কিছুটা হলুদ এখানে দিয়ে দেব। সয়াবিনটা যখন ফুটে এসেছে আমি দিয়ে দিচ্ছি কিন্তু সামান্য পরিমাণে চিনি। এখানে যেহেতু টক দইটা ব্যবহার করা হয়েছে সেটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু এটা বাদও দিতে পারো।
দেখো অনেকক্ষণ ধরেই কিন্তু আমি এটাকে রান্না করে নিচ্ছি যাতে সোয়াবিনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা না থাকে। তো এবার নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা বাটা। তোমরা কিন্তু এখানে গরম মশলা গুঁড়োটাও ব্যবহার করতে পারো। তো গরম মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে সামান্য জাল করে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই সোয়াবিনের রেসিপিটি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আমরা এবার কিন্তু নামিয়ে নেব এবং তৈরি কিন্তু আমাদের দই সোয়াবিন।